নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। Honorable Chief Minister of West Bengal, speech on Quran. West Bengal में যে CM আছে, মাননীয় CM, উনি একটা কোরআনের বিষয়ে যে বক্তব্য দিয়েছেন, এই বক্তব্যটা আমি নিন্দা জানাই, Condem করছি বক্তব্যটা। উনি বলেছেন যে কোরআনের কাহিনী শেষ হয়ে যাবে আর ওনার উন্নয়নের কথা শেষ হবে না। কোনো ধর্মের ধর্মগ্রন্থকে, কোনো ধর্মের ধর্মগ্রন্থকে ছোট করা, অসম্মান করা, এটা আমরা আশা করি না ওনার কাছ থেকে। উনি যেহেতু একটা CM রাজ্যের, আমরা একটা কমিউনিটিকে বিলং করি, একটা ধর্মকে ভালোবাসি, একটা ধর্মকে মানি, সেটা হচ্ছে ইসলাম ধর্ম। আমাদের মৌলিক অধিকার আছে, আমাদের ভারত সংবিধান আছে, সে সংবিধানে আমাদের রাইট দিয়ে অধিকার দিয়েছে। 4 নম্বর মৌলিক অধিকার বলা আছে right to freedom of religion বা ধর্মীয় স্বাধীনতা। আর্টিকেল 25 থেকে 28 এটা পাবেন। আর্টিকেল 25-এ বলা হয়েছে যে আমরা যে কোনো ধর্ম মানতে পারি এবং সেই ধর্ম প্রচার করতে পারি। তাহলে উনি একটা ধর্মের উপর আঘাত এনেছেন। তাই আমি প্রত্যেক ওলামায়ে কেরাম, মুফতি এজামকে উদ্দেশ্য করে বলছি, এনারা সবাই যেন এই বিষয়ে প্রতিবাদ করে। কেননা কোরআন শরীফে এসছে তা'মুরুনা বিল মারুফ ইলা আখির, ভালো কাজের আদেশ, খারাপ কাজ থেকে নিষেধ করা। অনুরূপভাবে হাদিস শরীফ এসেছে মান রা মিনকুম ইলা আখিরিল হাদিস। দ্বিতীয় স্তরে বলা হয়েছে যে তোমরা অন্যায় হলে জবান থেকে অর্থাৎ কথার দ্বারা প্রতিবাদ করো। এবং আমাদের ভারতের সংবিধানও তো সেটা আমাদের অধিকার দিয়েছে, সেটা কি বাক স্বাধীনতা।
আমাদের কথার দ্বারা প্রতিবাদ করার ক্ষমতা দিয়েছে, অধিকার দিয়েছে। এবার আমরা জানব যে উনি যে কথাটা বলেছেন যে কোরআনের শেষ হয়ে যাবে, কোরআন শেষ হয়ে যাবে, কিন্তু ওনার উন্নয়নের যে কাহিনী শেষ হবে না। আপনাদের সম্মুখে আমি কোরআন থেকে কিছু প্রুফ পেশ করব। আল্লাহ পাক বলেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন, সূরা হাজারের 9 নম্বর আয়াত। আল্লাহ পাক বলেছেন আমি এই কোরআনকে সংরক্ষিত রাখব, তাহলে কোরআন শেষ হবে না। 2 নম্বরে আমি প্রমাণ পেশ করছি, প্রুফ পেশ করছি সূরা নাহালের 9 নম্বর আয়াত। আল্লাহ পাক বলেছেন, ওয়া নাযালনা আলাইকাল কিতাবা তিবিয়ানান লিকুল্লি শাই ইলা আখির। আল্লাহ পাক কোরআনের মধ্যে সমস্ত জিনিসই বর্ণনা করে দিয়েছেন। আল্লাহ পাক সূরা কাহাফের 109 নম্বর আয়াতে বলেছেন, কুল লাউ কানাল বাহরু ইলা আখিরিল আয়া। এটা হচ্ছে সূরা কাহাফের 109 নম্বর আয়াত। অর্থাৎ আল্লাহর প্রশংসা কেউ যদি করতে চায়, যত পৃথিবীতে মহাসাগর আছে, ওই সাগরগুলো million million billion billion trillion trillion সাগরের পানি যদি কালি করা হয়, তাহলেও আল্লাহর প্রশংসা লিখে শেষ করা যাবে না। আমরা জানি আল্লাহ পাক হচ্ছে চিরঞ্জীবী, আল হাইয়ুল কাইয়ুম, উনি চিরঞ্জীবী, উনি কোনোদিন শেষ হবে না। আর যিনি শেষ হবে ওনার কালাম কোনোদিন শেষ হবে না। এবার শেষ কথা হচ্ছে এইটাই, আল্লাহ পাক কালামুল্লাহ শরীফের মায়দা সূরা মায়দা 2 নম্বর আয়াতে বলেছেন, ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান ওয়াত্তাকুল ইন্নাল্লাহা লাশাদীদুল ইকাব। অর্থাৎ তোমরা খারাপ কাজ করো না এবং খারাপ কাজের সঙ্গে সাহায্য করো না। এখানে বলা হয়েছে খারাপ কাজের সঙ্গে সাহায্য করো না, তাহলে বোঝা গেল গুনাহ করাও গুনাহ, গুনাহ সাহায্য করাও গুনাহ, দুজন সমান গুনার অধিকার হবে। তাই সকলকে বলবো যে এই বিষয়ে সবাইকে প্রতিবাদ করা দরকার, কেন এটা কোরআনের বিষয়, এটা ধর্মের আঘাত দেওয়া হয়েছে। আল্লাহ পাক আমার সকলকে শোনার চোখে বেশি বেশি আমল করার তৌফিক দান করুন। আমিন। আমার ইন্না বালাগ ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।